নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে বার্ধক্য ভাতা প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য কিন্তু বিশাল বড় খুশির খবর। তো এই মুহূর্তে বার্ধক্য ভাতা প্রকল্পের মার্চ মাসের প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা এখনো পর্যন্ত পাচ্ছেন না এই মার্চ মাসের প্রকল্পের টাকা, তারা বা কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট জানতে পারবেন। তার সঙ্গে বন্ধুরা বড় সুখবরটি হচ্ছে যে অবশেষে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তো বন্ধুরা কবে থেকে টাকাটি বাড়বে বা কত টাকা বাড়বে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। 2000 টাকা বাড়বে নাকি 3000 টাকা বাড়বে এবং কবে থেকে বাড়বে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে দেখলে যে বন্ধুরা কি কি বলা হয়েছে। তো বন্ধুরা শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট চ্যানেল দর্শক হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেল দর্শককে কিন্তু আমার পাশে থাকবেন। তাহলে দেখে যে বন্ধুরা কি বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো প্রথমে বলে দেওয়া হয়েছে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি মানবিক ভাতা ইত্যাদি প্রকল্পের মার্চ মাসের প্রকল্পের টাকা ঢুকলো। তারপর বলে দেওয়া হয়েছে নতুনরা কবে থেকে টাকা পাবে, অবশেষে টাকা বাড়ছে। তাহলে জানতে পারলেন বন্ধুরা যে এই মুহূর্তে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গিয়েছে। মার্চ মাসের প্রকল্পের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা এখন পর্যন্ত পাচ্ছেন না তারা বা কবে থেকে পাবেন। তারপর বলে দেওয়া হয়েছে অবশেষে টাকা বাড়ছে। তো বন্ধুরা কবে থেকে টাকাটা বাড়ছে বা কত টাকা বাড়ছে স্পষ্ট কিন্তু জানতে পারবে। তারপর বলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের প্রবীণ নাগরিকদের জন্য বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে পেনশন প্রদান করা হয়। এছাড়াও বিধবাদের বিধবা ভাতা, বিশেষভাবে সক্ষমদের মানবিক ভাতা এবং জয় জয় ইত্যাদিও ভাতাও দেওয়া হয়। তারপর নেক্সটে বলা হয়েছে বন্ধুরা আর্থিকভাবে সচল রাখতে সরকারি পেনশন এই ব্যবস্থা। তারপরে অনুস্ক্রিন দেখতে পাচ্ছেন 60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স এবং আর্থিকভাবে ততটা সচল নয় তাদের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হয়। তারপর বলে দেওয়া হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে 1000 টাকা করে পেনশন দেওয়া হয়। তো বলে দেওয়া হয়েছে প্রতি মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা উপভোক্তাদের পাঠিয়ে দেওয়া হয়। তাহলে জানতে পারলে বন্ধুরা যে 1 তারিখ থেকে শুরু করে প্রত্যেক মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কিন্তু উপভোক্তাদের পাঠিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা যে সমস্ত সুবিধাভোগীরা এবার একেবারে টাকা পাচ্ছে না তারা এবার কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। তারপরে বলে দেওয়া হয়েছে বন্ধুরা কোনো কোনো মাসের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি টাকা ঢোকে ও কোনো কোনো মাসে আবার দেরি হয়ে যায়। তো বলে দেওয়া হয়েছে এবার মার্চ মাসের 5 তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করেছে। তাহলে জানতে পারলেন বন্ধুরা যে মার্চ মাসের 5 তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করেছে। যে সমস্ত সুবিধাভোগীরা টাকা পাচ্ছে না তারা কবে থেকে পাবেন, কত টাকা পাবেন স্পষ্ট কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা প্রথমে বলে দেওয়া হয়েছে টাকা না ঢুকলে কি করবেন। তো বলে দেওয়া হয়েছে যদি এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি মানবিক ভাতা প্রকল্পের ইত্যাদি প্রকল্পের টাকা অ্যাকাউন্টে না এসে থাকে তাহলে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা এই বিষয়ে বলে দেওয়া হয়েছে মাসের 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তারপরে বলে দেওয়া হয়েছে যদি এরপরেও টাকা না ঢুকে থাকে তাহলে অবশ্যই ব্যাংকে কিন্তু খোঁজ নিতে হবে। তো বন্ধুরা সেক্ষেত্রে বলে দেওয়া হয়েছে ব্যাংকের kyc না করা থাকলে টাকা আসার ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা যে যে সমস্ত ভাতার সুবিধাভোগীরা প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে আছেন তাদেরকে 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু অপেক্ষা করতে হবে। যদি টাকা তারপরে না ঢুকে তাহলে কিন্তু কি করবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই ব্যাংকে খোঁজ নিতে হবে আপনার kyc করা আছে কিনা স্পষ্ট জানতে পারবেন। যদি kyc না করা থাকে তাহলে কিন্তু ব্যাংকে কোনো টাকা আসবে না। তারপরে বলে দেওয়া যাচ্ছে বন্ধুরা, ব্যাংকে যদি সমস্যা না থেকে থাকে তাহলে গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে গিয়েও এ ব্যাপারে কিন্তু খোঁজ নিতে হবে। তাহলে জানতে পারলেন বন্ধুরা, যদি কোনো জায়গাতে সমস্যা না থেকে থাকে তাহলে অবশ্যই একবার গ্রাম পঞ্চায়েত কিংবা ব্লক অফিসে গিয়ে কিন্তু চেক করবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা যে নতুনরা কবে থেকে টাকাটি পাবে ফাইনাল নোটিশ। তো বন্ধুরা সেই ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে সরকারভাবে এখনো ঘোষণা করা হয়নি নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। যখন নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে তার আগে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেবেন। তবে শোনা যাচ্ছে আগামী এপ্রিল মাস থেকে নতুনদের টাকা দেওয়া হতে পারে। এছাড়াও সামনে যেহেতু নির্বাচন 2026 সালে বিধানসভার আগে আবেদনকারীরা টাকা পেতে পারে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে নতুনরা কবে থেকে টাকাটা পাবে স্পষ্ট কিন্তু নির্দিষ্ট কোনো তারিখ দেওয়া হয়নি। যদি টাকা দেওয়া হয় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবেন। তো বন্ধুরা এবার কথা হচ্ছে যে বার্ধক্য ভাতায় অবশেষে কত টাকা বাড়ছে। তো এই মুহূর্তে বন্ধুরা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কত টাকা বাড়ছে এই মুহূর্তে কিন্তু বিরাট বড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে এবার 2026 সালে বিধানসভা ভোটের আগে সমস্ত প্রকল্পের টাকা অনেকটাই বাড়ানো সম্ভব রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কারণ সামনে রয়েছে বিধানসভা ভোট, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে আশা করা যাচ্ছে বড় এক সুখবর দেবেন। তাহলে জানতে পারলে বন্ধুরা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় এক সুখবর দিতে চলেছে। তো বন্ধুরা সুখবরটির মধ্যে কোন কোন প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কত টাকা বাড়তে চলেছে স্পষ্ট কিন্তু ঘোষণা করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি আমার আজকের মধ্যে এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাছে লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেল দর্শক কিন্তু আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।